এই দেখো আম দেখতে পাচ্ছ, এই এখনো ছোট। সকাল সকাল বেরিয়ে পড়লাম এক জায়গায় যাবার উদ্দেশ্যে। তাহলে চলো আমার সঙ্গে, কোথায় যাচ্ছি গিয়ে আপনাদের দেখাচ্ছি। কত সুন্দর ফুল দেখো গাছে। টগর ফুল আমি দেখেছি এর আগে, কিন্তু এত মোটা মোটা পাপড়ি আগে দেখিনি। দেখো পুরো গাছ ভর্তি ফুল। আর ক্যামেরায় অনেকটাই ছোট দেখাচ্ছে মনে হয়, কিন্তু এই ফুলগুলো দেখতে অনেকটাই বড়। বাড়িতে পৌঁছেই ভিডিও বানানো শুরু করে দিয়েছি। সারাটা গাছ ভর্তি ফুল। আমাদের ওইদিকে থাকলে এই ফুলগুলো থাকতো না, ভোরে ভোরেই সব ফুল চুরি। চারটের সময় পুরো গাছ ফাঁকা হয়ে যেত। আমি বেরিয়েছিলাম ঘর থেকে অনেক সকালে, সকাল ছটা নাগাদ। এখন বাজে দুপুর দেড়টা। এখনও চান করা হয়নি। দেখো বাড়ির উঠোনে রসুন মেলা রয়েছে। এই রসুন ভালোভাবে রোদ দিতে হবে, তবেই ঠিকঠাক মতো থাকবে। এই সাইডটায় দেখো কেমন জঙ্গল হয়ে রয়েছে। দেখলে পেছনে কেমন গাছ সবুজ। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে বাবার বাড়ি থেকে। ওই যে দেখতে পাচ্ছ কলা গাছ, কেমন জঙ্গল হয়ে রয়েছে। রাস্তা বানিয়েছে, সরকারি রাস্তা বানিয়েছে। দেখো নিচে ধস নেমে গেছে, নিচ দিয়ে রাস্তাটা কখন যে দেবে যাবে তার কোনোই নেই। এদিকে নিচে ফাঁকা হয়ে গেছে, পট করে মনে হয় ভেঙে যাবে কখন এই জায়গায়।
ওই দেখো আম, দেখতে পাচ্ছ কত আম হয়েছে গাছে। এক মাসের মধ্যেই বড় হয়ে যাবে আম। এই গাছটাতেও অনেক আম হয়েছে, সবই হিমসাগর। এই দেখো আম, দেখতে পাচ্ছ? এই এখনো ছোট। বাড়িতে আসলে মনে হয় আগে চারপাশটা দেখি, তারপরে অন্য কাজ করব। একদম নিচ দিয়ে ঝুলে রয়েছে আম গাছটা, দেখো রাস্তা থেকে হাত দিয়েই নাগাল পাওয়া যাচ্ছে। আতা ফল গাছ, দেখি তো পেকেছে কিনা আতা ফল। শরীফা পাকেনি মনে হয়, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, হয়েছে তো অনেক। দেখে আসি পুকুরে জল আছে কিনা। কত ছোট ছোট আম পড়ে রয়েছে গাছতলায়। ওই দেখো এখন গরমের দিন, জল শুকিয়ে গেছে, একদম নিচে জল। অনেক আম হয়েছে গাছে। ওই দেখো এই আমগুলো বড় হলে যা লাগবে না দেখতে, আর যদি থাকে সবগুলো আম গাছে টিকে। অনেক ভালো টেস্টি আম, হিমসাগর, আমরুপালি, সব অনেক ধরনের আম মিলানো রয়েছে। ভীষণ গরম লাগছে, সেই জন্য পুকুর পাড়ে একটু আসলাম। বাড়ির ভেতরে প্রচণ্ড গরম দেখো, কিন্তু এই পুকুর চালায় এসে ঠান্ডা হাওয়া, মনে হচ্ছে যেন বাড়ির ভেতরে আর যেতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে চেয়ার নিয়ে এসে এইখানটায় বসে থাকি। ওই যে ওখানটায় কলা গাছ, এখন কলা গাছে অতটাও কলা নেই। ওদিকটায় গেলাম না, ভীষণ রোদ, রোদ আর গরম। এই পুকুর চালাটায় অনেক গাছ আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখানটায় বেশ ভালো লাগছে। অনেকটা সময় থাকলাম, এবারে আবার হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই। বাড়ির মধ্যে একদমই হাওয়া ঢোকে না, রোদে তাকানো যাচ্ছে না।
সবার গাছে আম, দেখো ওইখানটায় সব একটা গাছ, ওই গাছটাতেও কত আম।
বিশেষ কারণে আমাকে আসতে হলো দু একদিনের জন্য। দেখো কত সবুজ চারিদিকটা।
অনেক বেলা হয়ে গেছে, এখনও অবধি চান করিনি, বাড়িতে যাই, চানটা সেরে ফেলি। কাঁঠাল হয়েছে ছোট্ট ছোট্ট ইঁচড়। এই গাছের কাঁঠালগুলো পাকলেও খেতে ভালো লাগে। অনেক কাঁঠাল আছে কেমন লেতলেতে টাইপের খাবার সময়, কিন্তু এইটা বেশ ভালো। কত ছোট গাছে আর কত লেবু ধরেছে তাই দেখো, একটা গাছে কত লেবু। এখন অবশ্য ছোট, রস হয়নি।
এখানটায় কত রসুন এনে রাখা রয়েছে, কাটা বাছা বাকি। এই যে হচ্ছে লেবু গাছ।
ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.